নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা রান্না করব chicken _fry. তো chicken _fry করার জন্য আমি এখানে এক কেজির মতো মাংস কেটে বেছে ধুয়ে নিয়েছি। তো গামলায় ঢেলে দিলাম মাংসগুলো। তো এরপরে আমি ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা পেস্ট তিন চামচ। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া তিন চামচের মতো দিয়ে দিলাম। আর এদিকে দিলাম ধনিয়া গুঁড়া, তারপরে দিলাম জিরার গুঁড়া, তারপরে গরম মশলার গুঁড়া, এরপরে দিয়ে দিলাম সয়া সস, এরপরে ওয়েস্টার সস, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা একটু কমই দিলাম কারণ সয়া সসে অনেকটা লবণ থাকে। দিয়ে দিলাম লেবুর রস। এখন দিয়ে দিলাম একটু চিনি, এরপরে একটু দিয়ে দিলাম সরিষার তেল। এখন সুন্দর করে মাংসগুলো মেখে নিচ্ছি হাত দিয়ে। হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়ে আমি এখন একটু অবজারভেশনে রাখার জন্য একটা থালা দিয়ে ঢেকে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিলাম। তো কিছুক্ষণ পরে আবার ফিরে আসলাম, মাংসটা তুলে নিলাম। তো এখন আমি অন্য অন্য উপকরণ দিয়ে মাংসটা মেখে নেব। তো বন্ধুরা দেখো কী কী দিয়ে মেখে নিচ্ছি। তো এখানে প্রথমে নিয়ে নিলাম ময়দা। তো প্রথমে এতগুলো ময়দা দিব না, সামান্য দিয়ে দেখি, তারপরে লাগলে আবার দিব। তারপরে দিলাম কর্নফ্লাওয়ার, দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন দিব একটা ডিম। তো এক কেজি মাংস আছে, সেক্ষেত্রে আমি এক কেজি ডিম দিয়ে দিলাম এখানে। আর দিলাম বেকিং পাউডার। এখন সুন্দর করে আমি হাত দিয়ে আবারও মাংসটা মেখে নিচ্ছি। মাংসটা ভালো করে মেখে নিতে হবে এবং মাংসর কোটটা তৈরি করতে হবে সুন্দর মতো। দেখো বন্ধুরা, এভাবে আমি মাংসটা কিন্তু মেখে নিয়েছি। আদা এবং কর্নফ্লাওয়ার অতিরিক্ত বেশি হয়ে গেলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে না, আবার কম হলেও ভালো লাগবে না, পাতলা হলেও ভালো হবে না, কোটটা তৈরি হবে না। তো সেক্ষেত্রে এভাবে আমি যেভাবে মেখেছি এভাবেই মেখে নিতে হবে। বন্ধুরা চুলায় বসিয়ে দিলাম কড়াই, কড়াইতে তেলও দিয়ে দিলাম সাদা তেল। তো তেলটা আমি অনেকটা হিট করে নিয়ে এবার চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো ভাজতে শুরু করলাম। হিট করে নেওয়ার কারণ এটাই, প্রথমে যাতে চিকেনটা ক্রিপসি হয় প্রথমে হিট করে নিতে হবে বেশি। তারপরে চিকেনগুলো দেওয়ার পরে আস্তে আস্তে লো ফ্লেমে জালটা কমিয়ে দিতে হবে, তারপরে আস্তে আস্তে করে ভাজতে হবে। তো প্রথমে আমি পাঁচ ছয় মিনিট ভেজে নেব।
আস্তে আস্তে জাল দিয়ে তারপরে আমি কিছুক্ষণ পরে আমি আবার জালটা একটু বাড়িয়ে দিলাম। তারপরে আবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো আমি দশ থেকে পনেরো মিনিট ভেজে নিয়েছি এভাবে। তো এইগুলো হয়ে গেছে, আমি তুলে নিলাম। তো বন্ধুরা দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। তো এদিকে বাচ্চারা খাবে অস্থির হয়ে গেছে chicken _fry. তো ওদের জন্য কিছু নিয়ে আসলাম। প্রথমে ময়না বলতেছে আমি চিকেন বাই খাবো, আর এদিকে ওরাও খুব মজা করতেছে, খাওয়ার জন্য অপেক্ষা করতেছিল। তো ওদেরকে দিয়ে গেলাম, তো ওরাও খাচ্ছে এখন। আর কিছু বাকি ভাজতে বাকি ছিল, সেগুলো আমি এখন ভেজে নেব। তো এগুলো আমি একটা একটা করে মাংস সব কড়াইতে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, বাচ্চারা এই যে খাচ্ছে chicken _fry, কেমন হয়েছে বলো?
মজা, দোকানের থেকে বাসারটা বেশি মজা হয়েছে।
তাই মজা হয়েছে? আচ্ছা, তোমার কাছে পরে আসছি। এদিকে দিয়ামণি, দিয়ামণি বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে?
অনেক মজা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, খাও তাহলে, আমরা আরো ভাজতেছি, আরো খাবে।
নাই।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাথে থাকবে, পাশে থাকবে। নমস্কার।